আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে প্রায় আঠারো পিস ওমসের টোয়া ইউনিট আছে, অরিজিনাল লাইন টেন, সরি এটা হচ্ছে ওমসের টোয়া, ট্রান্সফরমার না। এটা হচ্ছে মূলত প্রচারে এবং মাহফিলের প্যান্ডেলে এই টুকটাক কাজে ব্যবহার হয়, বা আপনারা মাহফিলে বাইরে চালাতে পারেন এগুলা ট্রান্সফরমার আলাদা লাগিয়ে, যার যেভাবে ইচ্ছা এক কথায় চালাতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন ইউনিট, সবগুলার ম্যাগনেটের ছবি আমার ফোনে তোলা আছে, সবগুলা খুলে আমি চেক করেছি, সবগুলো একশো পার্সেন্ট রানিং, আপনারা নেবেন আর চালাবেন। তো এই আঠারো পিস ইউনিটই বিক্রয় করা হবে, এগুলা দাম পড়বে, দাম আমি বলে দিচ্ছি উনিশশো টাকা পিস। যে ভাই নেবেন সরাসরি কল দিবেন আমাকে। আমার লোকেশন মৌলভীবাজার জেলা, সরাসরি সারা দেশে চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি আমরা। তো কিছু টাকা অ্যাডভান্স করে আপনি বাকি টাকা কুরিয়ারে মাল দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। তো অবশ্যই যার লাগবে কল দিবেন, ওমসার ইউনিট অনেকেরই প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্দোনেশিয়ান, এই যে মেড ইন ইন্দোনেশিয়া, জানি না ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, আসলে মোবাইল দিয়ে ভিডিও করলে এটাই প্রবলেম। তো অবশ্যই অবশ্যই কল দিবেন যার প্রয়োজন। আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা সরাসরি মাল দেখে নেবেন, কোনো সমস্যা নেই। প্রায় আঠারো পিস ইউনিট এখানে। আর চ্যানেলটা আমার ফলো দিয়ে রাখবেন, নতুন চ্যানেল ইউটিউব চ্যানেল, যারা মাইক এবং সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন তাদের কাছে অনুরোধ, এটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই। আর আমার ফেসবুক পেজ রিয়া সাউন্ড লিখলেই সামনে চলে আসবে বাংলাতে। অবশ্যই ভালো থাকবেন সবাই, সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।